হ্যাঁ,
আমাদের সেট মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে আপনি আশি নব্বই টাকা অবধি পেয়ে যাবেন। ওয়ান ইয়ার গ্যারেন্টি মাল। এইসব মাল আপনার কুড়ি টাকা থেকে নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ অবধি পেয়ে যাবেন। ডিজাইন আমাদের কাছে প্রত্যেক বাক্স প্রত্যেক ডিজাইন বড় থেকে নিয়ে ছোট অবধি পাবেন, ভালো ভালো ডিজাইন পাবেন। চার টাকা পাঁচ টাকা থেকে নিয়ে দশ টাকা বারো টাকা অবধি আছে। এটা উইথ উইথ আপনি দেখতে পারেন, একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কাস্টমাররা বুঝতে পারবে কি কিরকম।
হুম
এই দেখেন পুরো স্টোন দেওয়া, ডায়মন্ড দেওয়া, এটা হচ্ছে বালি।
ওকে, দারুণ।
হুম আচ্ছা, এরপরে আমি এই যে দেখেন, আমি বললাম তো যত ডিজাইন দেখাবো তত ফাটাফাটি ডিজাইন পাবেন। আমাদের লং সেট একশো দশ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
বাহ,
প্রত্যেক ডিজাইনটাই ফাটাফাটি। হ্যাঁ, একশো দশ টাকা থেকে নিয়ে একশো ষাট একশো সত্তর, গ্যারেন্টি ছ মাস।
গ্যারেন্টি আছে তো? ওকে,
এইসব মাল আপনার ওয়ান ইয়ার গ্যারেন্টি হবে, ওয়ান ইয়ার গ্যারেন্টি।
হুম
প্রত্যেক ডিজাইনটাই আলাদা।
ওকে,
হ্যাঁ, এরপরে এটা দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে আছে।
হুম হুম
দেখেন ডিজাইন প্রচুর। এইটাই তো জানেন কি আশার ট্রেডার্স কখনো ডিজাইনে পিছনে নেই।
হুম
দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজিং, একদম ফর্মিং কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
হুম হুম
একশো তিরিশ টাকা একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আছে। আমাদের কাছে দুশো আড়াইশোটা তিনশোটা তিনশো সাড়ে তিনশো অব্দি আছে। চিকের কালেকশন গুলো দেখেন,
হুম
এই যে দেখেন এর কত প্যাকেজিং দেখেন কত নাইস আছে।
হুম
এই যে দেখেন।
হুম
আচ্ছা, প্রত্যেক ডিজাইনটাও প্রত্যেক বাক্সতে ডিজাইন আছে, ছ পিসের বক্স আছে। ওয়ান ইয়ার গ্যারেন্টির মাল দেখাবো। এই যে আমি মাল দেখেন, এই যে মাল দেখেন, পুরো ফর্মিং পিওর গোল্ড, কোনো মিক্সিং পাবেন না।
ওকে,
এসব স্টার্টিং আমাদের কাছে কুড়ি টাকা পনেরো টাকা থেকে স্টার্ট আছে, চল্লিশ পঁয়তাল্লিশ অব্দি পেয়ে যাবেন। ঝুমকোর ডিজাইনটা দেখেন, ফাটাফাটি ডিজাইন, একদম ইউনিক।
হুম
তাহলে আজকে সিটি গোল্ডের সেট দেখাচ্ছি।
হ্যাঁ,
আমাদের সেট মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে আপনি আশি নব্বই টাকা অবধি পেয়ে যাবেন। ভ্যারাইটিস দেখুন, সব নানা রকমের ভ্যারাইটিস, একদম ফাটাফাটি মাল। আর সব সিক্স মান্থ গ্যারেন্টি মাল, ছ মাস গ্যারেন্টি। যত বক্স দেখবেন তত ডিজাইন পাবেন, যত বক্স দেখবেন তত ডিজাইন পাবেন। এ দেখেন পঁয়ত্রিশ টাকা থেকে নিয়ে আশি নব্বই টাকা অবধি পাবেন। আমাদের কাছে সিটি গোল্ডের সেট, এই যা শর্ট সেট আছে, এটা আমাদের কাছে মিনিমাম দেড়শো দুশোটা ডিজাইন আছে।
ওকে,
আমরা আমি পুরোটা দেখাতে পারছি না। আর আপনারা তো জানেন আশার ট্রেডার্সে ভ্যারাইটিসে কমি নেই।
হুম
একটা যদি সেট দেখাই তো আমি দু ঘন্টা ধরে দেখাবো, কিন্তু প্রত্যেক ডিজাইনটা আলাদা দেখাবো, ঠিক আছে?
হুম
এরপরে আমি নেক্সট আইটেম দেখাচ্ছি।
হুম
এবার নেক্সট আইটেম দেখে নিন। আমাদের কাছে এখন এসছে ওয়ান ইয়ার গ্যারেন্টির মাল, একদম একদম লুক লাইক আ গোল্ড।
ওকে,
আচ্ছা, কেন গ্যারেন্টি মাল? এই যে দেখেন, এর এই এই যে লেখা আছে ওয়ান ইয়ার গ্যারেন্টি।
ওয়ান ইয়ার। হ্যাঁ,
তা এইটা কোম্পানিতে এমনি লিখে দেবে না, তার তো কিছু মান সম্মান আছে।
হুম
যাই হোক, এবার ওয়ান ইয়ার গ্যারেন্টি মাল, এইসব মাল আপনার কুড়ি টাকা থেকে নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ অব্দি পেয়ে যাবেন। ডিজাইন আমাদের কাছে প্রত্যেক বাক্স প্রত্যেক ডিজাইন বড় থেকে নিয়ে ছোট অব্দি পাবেন, ভালো ভালো ডিজাইন পাবেন। একদম দেখুন look like a gold, one point five gram জিনিসটা সব এক নম্বর আছে। এই যে মিনে করা উইথ মিনাকারি আছে, মিনাকারি দুল আছে। এই যে দেখুন ম্যাট পলিশের মাল, এই যে দেখেন এটা সীতা সীতা দুল আছে।
হুম
ডিজাইন প্রচুর, একটার মধ্যে মিনিমাম আমাদের কাছে পাঁচশোটা ডিজাইন পাবেন, অতটা দেখাতে পাচ্ছি না। এবার এখন আবার আমি অন্যদিকে চলে যাচ্ছি, দেখে নিন। এখন আমি চলে যাব বাউটি বালিতে। এই যে চার টাকা পাঁচ টাকা থেকে নিয়ে দশ টাকা বারো টাকা অবধি আছে।
হুম
এটা উইথ উইথ আপনি দেখতে পারেন, একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কাস্টমাররা বুঝতে পারবে কি কিরকম।
হুম
এই দেখেন পুরো স্টোন দেওয়া, ডায়মন্ড দেওয়া।
হুম
এসব স্টার্টিং আমাদের কাছে পাঁচ টাকা থেকে নিয়ে দশ টাকা বারো টাকা অবধি আছে। অনেক মাল আছে, অনেক ভ্যারাইটিস আছে, সবটা দেখাতে পাচ্ছি না, আমি জাস্ট বক্স টু বক্স দেখাচ্ছি। এই যে দেখেন এরকম বক্স টু বক্স। আচ্ছা, আমাদের কাছে সব হোলসেল মাল পাবেন, খুচরো মাল আমরা বিক্রি করি না। আমরা তাদেরকেই মাল দিই যাদের শপ আছে বা যারা নতুন শপ করবে বা যাদের মেলা ঠেলাতে আছে। আর সামনে হচ্ছে ঈদ আর লগন, ওদের জন্য আজকে অনেক ভালো ভালো অনেক মানে জেনুইন প্রাইস, রিজনেবল প্রাইস দেখাচ্ছি।
হুম হুম
অনেকটা গিফট হ্যাম্পার আছে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কেন আমরা এমনি কম শর্ট ভিডিও করি।
হুম হুম হুম
হ্যাঁ, আমাদের যত দেরি কথা হবে সের মধ্যে শুধু মাল দেখানো হবে। এই যে দেখেন এটা হচ্ছে বালি।
বেশ, ওকে, দারুণ।
হুম, আচ্ছা, এরপরে আমি এই যে দেখেন, আমি বললাম তো যত ডিজাইন দেখাবো তত ফাটাফাটি ডিজাইন পাবেন। আমাদের কাছে বালির মধ্যে মিনিমাম পঞ্চাশটা ভ্যারাইটিস, প্রত্যেকটা দেখাবো না, অত সময় নেই, কম শর্টের মধ্যে দেখাতে হবে।
হুম
আর আমাদের সব হোলসেল কাজ, একটা মনে রাখবেন, যেই জিনিসের দাম আমি তিরিশ টাকা বলছি বা কুড়ি টাকা বলছি, যত কোয়ান্টিটি বেশি নেবেন তত রেট ডাউন, ঠিক আছে।
হুম ওকে,
এরপরে আমি আপনাদেরকে দেখাবো কিছু আমাদের লং সেটের মধ্যে আছে, লং সেট দেখতে পারেন। আমাদের লং সেট একশো দশ টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
হুম বাহ,
প্রত্যেক ডিজাইনটাই ফাটাফাটি। হ্যাঁ, একশো দশ টাকা থেকে নিয়ে একশো ষাট, একশো সত্তর, গ্যারেন্টি ছ মাস।
গ্যারেন্টি আছে তো? ওকে,
আচ্ছা, ফর্মিং এর মাল আছে, যদি বলেন দাদা আমাকে one year guarantee long set দেখান, তাহলে ওয়ান ইয়ার গ্যারেন্টি লং সেটও দেখাতে পারবো। আচ্ছা, এটা তো থাক থাক ওয়াইজ আছে, উইদাউট থাকেরও মাল পাবেন। এরপরে আমরা কিছু ইউনিক কালেকশন দেখাবো গলা চিকের মধ্যে।
হুম
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক ডিজাইনটাই আলাদা পায়।
বাহ,
এটা কণ্ঠি, কণ্ঠির মধ্যে আমার কাছে পঞ্চাশটা ডিজাইন।
হুম
কণ্ঠিটা স্টার্ট হচ্ছে আমাদের কাছে থার্টি নাইন, থার্টি নাইন থেকে নিয়ে আপনি ষাট টাকা অবধি কণ্ঠি পেয়ে যাবেন।
হুম হুম
আর সব ব্যাপক মাল, গ্যারেন্টি মাল, একদম ফাটাফাটি।
হুম
এইসব মাল আপনার ওয়ান ইয়ার গ্যারেন্টি হবে, ওয়ান ইয়ার গ্যারেন্টি।
হুম
প্রত্যেক ডিজাইনটাই আলাদা।
ওকে,
হ্যাঁ, এরপরে এটা দেখুন বাটারফ্লাইয়ের মধ্যে আছে, দেখছেন তো কালেকশন দারুণ।
হুম হুম
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন।
বাহ,
আচ্ছা, এইসব চিক স্টার্টিং হচ্ছে আপনার উনচল্লিশ টাকা থেকে নিয়ে আপনি দেড়শো টাকা পিস অব্দি পেয়ে যাবেন।
উনচল্লিশ টাকা থেকে।
উনচল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, একশো, মানে যত ভালো নিবেন তত ভালো কোয়ালিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি আপনাকে আর দেখাবো, এই যে দেখেন,
দারুণ।
আচ্ছা, কন্ঠির আরেকটা ডিজাইন দেখাই, দেখেন ডিজাইন প্রচুর।
হুম
এটাই তো জানেন কি আশার ট্রেডার্স কখনো ডিজাইনে পিছনে নেই, প্রচুর স্টক আর প্রচুর ডিজাইন।
হুম প্রচুর স্টক।
আমি জাস্ট এক একটা স্যাম্পল দেখাচ্ছি, যত মাল চাইবেন তত দিতে পারি, এটা তো কনফার্ম।
হুম
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আর অন্য কিছু কালেকশন দেখাবো। এই যে মাল দেখেন,
আচ্ছা, কি আছে এটা?
এটাও চিক আছে। এই যে দেখেন ময়ূরী, পুরো ময়ূর, ইউনিক প্যাশন আছে।
ওকে।
সব স্টার্টিং যা বলেছি সেম প্রাইস থেকেই হবে। আমি সব নিউ নিউ কালেকশন আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আর মাল দেখাবো। এই যে মাল দেখুন, একদম ইউনিক কালেকশন।
হুম দারুণ।
হ্যাঁ, এরপরে আর আপনাকে দেখাচ্ছি আমার ডিজাইনটা আপনারা দাদা কোথাও পাবেন না, কাটতে পারবেন না।
হুম
এই যে এটা দেখেন, এটা ইউনিক কালেকশন।
হুম বেশ।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এবার আমি কিছু আলাদা টাইপের মাল দেখাচ্ছি, ওটাও দেখে নিন। এই যে দেখুন। আচ্ছা, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, আমাদের সব বক্স টু বক্স মাল পাবেন, কোনো মাল লুজ পাবেন না, এমনি বক্স প্যাকিং করা থাকবে।
হুম ওকে।
আপনি দেখতে পাচ্ছেন, আমি একটা খুলে দেখাচ্ছি, এই যে এরকম করেই সব বক্স প্যাকিং পাবেন। বারো পিসের বক্স হয়, বারো পিসই পাবেন।
হুম
আর এইসব সেট আমাদের কাছে সত্তর টাকা থেকে নিয়ে দেড়শো টাকা পিস অব্দি আছে, ঠিক আছে।
হুম
এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু, দেখেন এটা হচ্ছে প্রিমিয়াম প্যাকেজিং, একদম ফর্মিং কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন।
হুম হুম
একশো তিরিশ টাকা একশো কুড়ি টাকা থেকে স্টার্ট আছে, আমাদের কাছে দুশো আড়াইশোটা তিনশোটা তিনশো সাড়ে তিনশো অব্দি আছে।
হুম
দেখেন প্রত্যেক মালটা বেশি বেশি দেখে টাইম ওয়েস্ট করে দরকার নেই, কেন আমরা অনেক মাল সেই সময় দেখিয়ে নিব, ওই জন্য আমি শর্ট করে দেখাচ্ছি।
হুম হুম হুম
আর এটা হচ্ছে সিঙ্গেল, এটাও লং সেট।
ওকে।
হ্যাঁ, এইসব আপনার একশো কুড়ি টাকা থেকে নিয়ে দেড়শো দুশো দুশো সত্তর তিনশো অব্দি পেয়ে যাবেন।
হুম
আর সব ফর্মিং এর পাবেন, গ্যারেন্টি মাল পাবেন। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি কিছু চিক দেখিয়ে দেবো। এই যে চিকের কালেকশন গুলো দেখেন,
হুম
এই যে দেখেন এর কত প্যাকেজিং দেখেন, কত নাইস আছে।
হুম
এই যে দেখেন।
হুম
আচ্ছা, প্রত্যেক ডিজাইনটাও প্রত্যেক বাক্সতে ডিজাইন আছে, ছ পিসের বক্স আছে, কিন্তু বক্সই পাবেন, এটা মনে রাখবেন। আমরা লুজ বিক্রি করি না, আমাদের সব হোলসেল কাজ।
ওকে।
ওকে, আচ্ছা, আর একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিন, এটাও নিউ কালেকশন আছে।
হুম হুম
আচ্ছা, আমাদের কাছে যে কোনো মাল আপনি প্রত্যেক, আপনি তো ভিডিও বানান দাদা, আপনিও তো জানেন যে আসার ডেট আসে আসলে সবসময় নতুন মাল দেখা যায়, ঠিক আছে।
হুম
তা আমাদের কাছে কোয়ালিটির কোনো ব্যাপার নেই আর ডিজাইনের কোনো কমি নেই, অনেক ডিজাইন পাবেন। তারপরে আবার আমরা ওয়ান ইয়ার গ্যারেন্টির মাল দেখাবো। এই যে আমি মাল দেখেন, এই যে মাল দেখেন, পুরো ফর্মিং পিওর গোল্ড, কোনো মিক্সিং পাবেন না।
ওকে। হুম
এসব স্টার্টিং আমাদের কাছে কুড়ি টাকা পনেরো টাকা থেকে স্টার্ট আছে, চল্লিশ পঁয়তাল্লিশ অব্দি পেয়ে যাবেন। কথা বুঝলেন?
হুম
যত ফিনিশিং দেখবেন, এইসব মাল একদম এক বছর রোগড়ে বিক্রি করুন, একদম ওয়ান ইয়ার গ্যারেন্টি, একদম কালো হলে একদম রিটার্ন, কোনো অসুবিধা নেই।
ওকে। হুম
সব গ্যারেন্টি কার্ড পাবেন, সব ভালো মাল, পিওর পিওর ফর্মিং, কোনো মিক্সিং নেই।
হুম হুম
এই যে দেখেন, এই দেখেন প্রত্যেক ভ্যারাইটি প্রচুর।
বাহ, ভ্যারাইটি প্রচুর,
এই যে দেখেন পুরো গোল্ড দাদা। আচ্ছা, এর আমি আমি এতটা দেখাতে পাচ্ছি না কেন, আমার কাছে এখনো এখনো অনেক ডিজাইন।
স্টক প্রচুর। হুম
আমি জাস্ট একটা এই যে এই লোহরি ঝুমকো, এর মধ্যে আমাদের কাছে পঞ্চাশটা আইটেম আছে।
হুম ওকে।
এইটা আর এবার এই এইটা দেখুন, এই ঝুমকোটা দেখুন, আমি সব আলাদা আলাদা দেখাচ্ছি, একটা ডিজাইন পঞ্চাশটা দেখিয়ে লাভ নেই কেন, অনেক লেট হয়ে যাবে।
হুম হুম হুম
এটা দেখুন। আচ্ছা, ঝুমকোটা আমাদের কাছে স্টার্টিং, ছোট ঝুমকো স্টার্টিং আপনার তেরো টাকা থেকে নিয়ে পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর অব্দি আছে।
হুম ওকে।
আচ্ছা, এবার দেখেন, আচ্ছা আপনি একটা জিনিস দেখবেন, আমি প্রত্যেক ডিজাইনটাই কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি।
হুম
এই এরকম করে দশ বাক্স বারো বাক্স করে দেখালে দেখাতে পারি, কিন্তু সময় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরপরে আমি আপনাদেরকে আর কিছু কালেকশন দেখাচ্ছি। দেখেন, এই যে দেখেন ঝুমকোর ডিজাইনটা দেখেন, ফাটাফাটি ডিজাইন, একদম ইউনিক।
হুম হুম হুম
আচ্ছা, আর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পারেন আপনি। বহুত কাস্টমার রিকোয়ারমেন্ট আছে কি দাদা একটু জালি ঝুমকোটা দেখান না, এই যে জালি ঝুমকো।
হুম বাহ,
হুম, এরপরে আমি আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, আমার মনে হচ্ছে কি এইসব ডিজাইন আপনারা দুই থাক তিন থাক ঝুমকো অনেক আছে আমার কাছে এখনো। এইসব ঝুমকোর মধ্যে আমার কাছে পঞ্চাশটা ডিজাইন। আশার ট্রেডার্সে প্রচুর মাল, একদম অনেক মাল পাবেন।
একদম একদম
এরপরে আমি আপনাকে আর একটা মাল দেখাচ্ছি, মাল দেখে নিন, কোয়ালিটি দেখে নিন। আচ্ছা, হিউজ বড় ঝুমকো লাগলে সব থেকে বড় সাইজও আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে।
আর আপনি ছোট মধ্যেও পেয়ে যাবেন। এই যে ছোটটা দেখেন,
ঝুমকো মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে তোমার?
আমার ঝুমকো স্টার্ট হচ্ছে আপনার একদম মিনি ঝুমকো আছে, সেটা স্টার্ট হবে আপনার, আমি তবুও আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই যে দেখেন, এইসব আপনার কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা থেকে স্টার্ট, এর থেকেও কমা আছে, তেরো টাকা চোদ্দ টাকা পনেরো টাকা, এইসব পঁচিশ টাকার মাল আপনাকে দেখাচ্ছি।
ওকে ওকে
কুড়ি টাকা থেকে নিয়ে পঁচিশ টাকার মধ্যে আপনি একশোটা ডিজাইন পেতে পারেন, আর পেতেই পেয়েই যাবেন।
ওকে
যদি এক এক বাক্স করে দিয়ে দিতে একশোটা ডিজাইন দিতে পারি, এটা তো কনফার্ম আছে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি একটা কথা বলে দিই দাদা, যদি কেউ ভাবে কি আমি শুধু গোল্ডেনের শপ ওপেনিং করব, তাহলে welcome.
ওকে। হুম হুম আচ্ছা, মানে শুধু গোল্ডেনের শপ ওপেন করতে চাইলেও স্টক পেয়ে যাবে।
হ্যাঁ, আমি ওর দোকানটাকে পুরো গোল্ড প্লেটেড বানিয়ে দেবো, এতটা আমাদের কাছে গোল্ডেন কালেকশন আছে দাদা।
আচ্ছা, ওকে।
আমাদের কাছে সুটি গোল্ডের চুড়ি, চুড়ির মধ্যে মিনিমাম পাঁচশোটা ভ্যারাইটিস, কি চুড়ি নেই আমাদের কাছে, কি শাখা পলা নেই, প্রত্যেক জিনিস পাবেন।
হুম ওকে। হুম হুম
আর আমরা ওই মালটাই রাখি যা বারো মাসে বেচা কেনা হয়।
হুম ঠিক ঠিক, হ্যাঁ।
ঠিক আছে? তো মনে রাখবেন, যদি আপনি শুধু সিটি গোল্ড করতে চাইছেন তাহলে আমি রেডি আছি।
হুম
যদি আপনি চাইছেন না দাদা আমার কসমেটিক্সও হবে, সিটি গোল্ডও হবে, অক্সিডাইজারও হবে, কিছু স্টোনের কালেকশনও হবে, চুড়ির মেটালও হবে, গোল্ডেনও হবে, মানে অনেক রকমের যদি একটা মিক্সিং মানে দোকান করতে গেছেন ওর জন্য আমি রেডি আছি।
হুম হুম মিক্স করে মিক্স করে, হ্যাঁ। ওকে।
আমাদের তিনতলা অবধি শোরুম, ক্লাচার গার্ডার প্রত্যেক সেকশনে আলাদা আলাদা মাল পাচ্ছেন, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারেন।
হুম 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 হুম
এরপরে আমি আপনাদেরকে আর দু চারটে মাল দেখাবো, তারপরে আমি ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে আমাদের চেনের কালেকশন। এই যে দেখেন, এই এই প্যাকেজিং আর এত প্রিমিয়াম প্যাকেজিং এ কোথাও মাল পাবেন না।
হুম
ওয়ান ইয়ার গ্যারেন্টি আছে কিন্তু, হ্যাঁ ওয়ান ইয়ার গ্যারেন্টি।
দারুণ, হ্যাঁ।
এই যে দেখেন সচিন চেনটা দেখেন।
হুম
আচ্ছা, ডিজাইন প্রচুর, ডিজাইনের অভাব নেই আমাদের কাছে।
হুম
প্রত্যেক ডিজাইনটা এই যে ফ্ল্যাটের মধ্যে দেখুন।
হুম
আচ্ছা, এটা দেখুন, সারা রাত দেখাবো কিন্তু মাল শেষ হবে না।
হুম হুম
এরপরে আমি কিছু আপনাদেরকে একটা দুটো আমি কিছু মঙ্গলসূত্র দেখাচ্ছি, কেন আমার কাস্টমার একটু বলেছিল দাদা একটু ফ্যান্সির মধ্যে মঙ্গলসূত্র দেখাবেন উইথ আমেরিকান ডায়মন্ড।
হুম হুম
আমার মনে হচ্ছে এই কালেকশন এখনো কোথাও নেই,
হুম বাহ।
একদম ইউনিক, পুরো গোল্ডেনের কাজ করা, ফর্মিং এর কাজ করা, তার সঙ্গে এডি স্টোন মিক্স।
হুম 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 ওকে।
আর স্টার্টিং আপনার পঞ্চাশ টাকা থেকে নিয়ে দেড়শো দুশো টাকা পিস অব্দি আছে।
ওকে।
যারা একদম আমাদের কাছে শুধু এডির কালেকশন বা অক্সিডাইজার, মানে যে যেরকম চাইছে আমি অ্যাভেলেবল আছি মাল দেওয়ার জন্য।
ওকে। হুম হুম
এরপরে আমি আপনাদেরকে আরেকটা মাল দেখাবো, কেন আমাদের কাছে তো আরেকটা কালেকশন এসছে, এই যে এটাও সিটি গোল্ডের।
হুম
দেখেন আপনি এই সব মাল লোকালে দেখেছেন, লোকাল মাল অনেক পাওয়া যায়, তিন থাকের মঙ্গলসূত্র, কিন্তু এইভাবে সিটি গোল্ডের কোয়ালিটির মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারেন্টি মাল আছে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আছে,
ওকে, হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা দু থাক, পঁয়ত্রিশ টাকা এক থাক, সাতাশ টাকা, এরকম করে অনেক মাল আছে আমাদের কাছে। এটা তিন থাকের, আর সব গ্যারেন্টি ছ মাস।
ওকে। হুম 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 বেশ।
এরপরে আমি আর একটা দুটো দেখিয়ে দিচ্ছি, কেন কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল কি দাদা একটু আর সলিড মাল দেখান।
হুম হুম
আপনি দেখতে পারেন খুবই নাইস কালেকশন। এই যে দেখেন, আমার মনে হচ্ছে এত ফিনিশিং, এত হেভি মাল কোথাও পাবেন না।
হুম বাহ, দারুণ।
হ্যাঁ, এইটাই বলে। আচ্ছা, আর সরি, আর একটা মাল আমাদের কাছে সুইর সুতোর প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সুই সুতোরও প্রচুর কালেকশন।
হুম হুম
এরকম প্যাকেট পাবেন আমার কাছে, মিনিমাম হান্ড্রেডটা ডিজাইন আছে, হান্ড্রেডটা ডিজাইন আছে।
হুম হুম হুম
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি কি স্যাটিসফাই থাকবেন কি হ্যাঁ এটা এটা হচ্ছে সুই সুতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে ভালো করে।
এই যে দেখেন, এটা হচ্ছে সুই সুতো, পিওর সিটি গোল্ড, কোনো মিক্সিং পাবেন না।
বাহ। ওকে
কালার কালো হলে রিটার্ন আছে।
ওকে,
স্টার্টিং আপনার পনেরো টাকা থেকে নিয়ে তিরিশ টাকা অবধি আছে। আচ্ছা, আমাদের কাছে নথ, টাইরা, টিকলি, মানে কি নেই সব পাবেন।
যা যা গোল্ডেন আইটেম হয় সব কিছুই আছে একসাথে।
স্টোন হোক, গোল্ডেন হোক, ইমিটেশন জুয়েলারি হোক, কসমেটিক্স হোক, একটা দোকানকে সাজাতে জন্য যে জিনিস লাগে সব, আয়না চিরুনি অবধি পাবেন।
ওকে ওকে,
ঠিক আছে, এইটাই বলে আমার ভিডিওটা শেষ করছি। আবার নেক্সট টাইমে নেক্সট আইটেমে দেখাবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।